নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কই মাছের হরগৌরী। রেসিপি দেখা শুরুতেই যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। কই মাছ আমার অত্যন্ত প্রিয় একটা মাছ, আর এই রেসিপিটা শিখেছি আমি আমার ঠাকুমার কাছ থেকে। দেখুন কই মাছগুলো বেশ সুন্দর বড় বড়। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মেখে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সর্ষের তেল গরম করে নেব। আপনারা চেষ্টা করবেন কই মাছটা রান্না করার সময় সর্ষের তেলই ব্যবহার করতে। রিফাইন তেল দিলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যাবে না। দেখুন তেলটা গরম হয়ে গেছে। আমি প্রত্যেকটা মাছ ভেজে নেব। কই মাছ কিন্তু জ্যান্ত মাছ, আপনারা চেষ্টা করবেন হালকা ভাজতে। খুব বেশি কড়া করে ভাজলে কই মাছের যে গুণাগুণ সব কিছুই নষ্ট হয়ে যাবে। আমার ঠাকুমা কই মাছটা ভীষণ ভালো রান্না করতেন। আমার ঠাকুমা বলেছিলেন যে যখনই কই মাছ রান্না করবি কড়াইতে দেওয়ার সাথে সাথে মাছটা উল্টিয়ে পাল্টিয়ে দিবি, তাহলে কই মাছ ভাজার পরে যে সমস্যাটা হয় মাছটা বেঁকে যায়, সেটা হবে না। মাছটা ভাজতে ভাজতে একটা মশলা বানিয়ে নেব। দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়েছি বেশ খানিকটা পরিমাণে টক দই। আগের মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। আরও একবার মাছ আমি দিয়ে দিলাম। ওই একইভাবে হালকা মাছগুলো ভেজে নেব। আজকের আমার রেসিপি কই মাছের হরগৌরী। যদি ভালো লাগে রেসিপিটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ।
টক দইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। দেখুন এদিকে সমস্ত মাছ প্রায় ভাজা হয়ে গেছে। সেই ভাজার তেলেই আরেকটু তেল আমি অ্যাড করব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন আর গোটা সাদা জিরে। আমি এখানে কই মাছের হরগৌরী নাম দিয়েছি, আপনারা চাইলে কই মাছের টক ঝালও নাম দিতে পারেন। দিয়ে দেব আগে থেকে বেটে রাখা মশলা, এতে আছে জিরে আর টমেটো। দুপুরবেলা হোক বা রাতে, গরম গরম ভাতের সাথে এই কই মাছের হরগৌরী খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। দেখুন মশলাটা হালকা কষে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টক দইয়ের মিশ্রণটা। আপনারা যখনই কিছু টক দই দিয়ে রান্না করবেন, চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে টক দই দিয়ে কষানোর, না হলে একটা ছানা কাটা ভাব হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর দেব ঝাল লাল লঙ্কার গুঁড়ো। আমি আগেই বলেছি এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এবার ভালো করে মশলাটা কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। দিয়ে দেব সামান্য পরিমাণে মশলার মিক্সি ধোয়া জলটা, দিয়ে আরও ভালো করে কষাতে হবে। বন্ধুরা, আমি বলেছিলাম এই রান্নাটা টক ঝাল হবে, ওই জন্য আমি আগে থেকে কালো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আমি সব রান্নায় চিনি ব্যবহার করি। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। দেখুন মশলা দিয়ে অনেকটাই তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কিশমিশ। আপনারা যদি অপছন্দ করেন তাহলে কিশমিশটা স্কিপও করতে পারেন। আমার কাছে মনে হয় কিশমিশ দিলে রান্নার টেস্ট আরও বেড়ে যায়।
এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দিয়ে জলটা একটু গরম হতে সময় দেব। দেখুন বন্ধুরা, জলটা হালকা ফুটে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব সমস্ত ভেজে রাখা মাছ। আজকের রেসিপি কই মাছের হরগৌরী বা টক ঝাল। এই রেসিপিটা কিন্তু ঝোল ঝোল হবে না, একটু গা মাখা হবে। সেই ক্ষেত্রে আপনারা জলটা একটু বুঝেই ব্যবহার করবেন। দেখুন, আমি ঢাকা চাপা দিয়ে অন্তত দশ মিনিট ফুটিয়ে নিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন, ঝোলটা ভালোই টকবক করে ফুটছে আর মাছও সেদ্ধ হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন মাছটা উল্টে দিতে। যদি না পারেন উল্টাতে তাহলে কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা মাছই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো হাফ চামচের মতন গরম মশলা। এই গরম মশলাটা আমার ঘরেই বানানো, আপনারা চাইলে কেনা গরম মশলাও ব্যবহার করতে পারেন। গরম মশলা দিয়ে খানিকক্ষণ মাছটা একটু ফুটিয়ে নেব। দেখুন কি অপূর্ব আর তেল তেলে দেখতে হয়েছে। এবার দিয়ে দেব সেই আসল উপকরণটা, তেঁতুলের কাঁধ। আপনারা চেষ্টা করবেন তেঁতুলের কাঁধটা ছেঁকে দিতে, কারণ তেঁতুলে প্রচুর পরিমাণে নোংরা থাকে। আজকের আমার রেসিপি সম্পূর্ণ শেষের পথে। আজকের রেসিপি কই মাছের হরগৌরী। যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। দেখুন কি অপূর্ব দেখতে আর তেল তেলে ভাব হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে।
আজকের রেসিপিটা আমার ঠাকুমার, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।